এএফসি অনূর্ধ্ব ২৩ টুর্নামেন্টের বাছাইয়ের প্রস্তুতির জন্য বাহরাইনে দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ। গতকাল রাতে বাহরাইন অনূর্ধ্ব ২৩ দলের বিপক্ষে ৪-২ গোলে হেরেছে সাইফুল বারী টিটুর শিষ্যরা। যদিও প্রথমার্ধে বাংলাদেশ ২-১ গোলে এগিয়েছিল। বাংলাদেশ ও বাহরাইন অনূর্ধ্ব ২৩ দলের মধ্যকার ম্যাচটি ফিফা টায়ার ২ ম্যাচের স্বীকৃতি পেয়েছে। দুই দল ম্যাচটি ক্লোজ ডোর করায় ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি। নানা মাধ্যমে জানা গেছে, বাংলাদেশের হয়ে মিরাজুল ইসলাম জোড়া গোল করেছেন। প্রথম ম্যাচে বাংলাদেশ ১-০ গোলে হেরেছিল। দ্বিতীয় ম্যাচে ২ গোল দিয়েও ৪ গোল হজম করেছে। বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ দল আগামীকাল বাহরাইন থেকে ঢাকায় ফেরার কথা রয়েছে। ঢাকায় কয়েকদিন অনুশীলন করে ভিয়েতনামে রওনা হবে জায়ান্টরা। ঢাকা থেকে কিউবা মিচেল আর ফাহমিদুল ইতালি থেকে ভিয়েতনামে পৌঁছানোর কথা রয়েছে। এএফসি অনূর্ধ্ব ২৩ টুর্নামেন্টে বাফুফে এবারই প্রথম এত জোর দিয়েছে। আগে কখনো এই দলকে প্রস্তুতি ম্যাচ খেলতে বিদেশে ক্যাম্প ও ম্যাচ খেলানো হয়নি।